আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে থাকবে iphone eleven with box এবং উইদাউট বক্স।
ব্যাগটা ফালাই দিয়ে গেছে, খালি নাটক করে।
তো আজকে আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে Apple Buzz বিডিতে। তো আমাদের সাথে আছে সাগর ভাই। সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
তো সাগর ভাই, ইলেভেনের প্রাইস আছে কেমন দিবেন?
ভাই। ইলেভেন এর প্রাইস হচ্ছে আজকে মার্কেটের বেস্ট প্রাইস দিব ইনশাল্লাহ।
তো প্রাইসটা একটু বলেন আর প্রোডাক্টগুলো একটু দেখান ভাই।
ভাই আমাদের কাছে হচ্ছে আপনার iPhone eleven sixty four G B, one twenty eight G B without box এবং উইথ বক্স দুটো হচ্ছে আপনার অ্যাভেলেবেল আছে।
জি জি
আপনার ফার্স্ট হচ্ছে আপনার উইদাউট বক্স দিয়ে শুরু করি। হ্যাঁ, উইদাউট বক্স হচ্ছে আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি হচ্ছে আপনার সবগুলো কালার হচ্ছে আপনার অ্যাভেলেবেল আছে।
জি জি
আমি আপনাকে দেখাই, হচ্ছে purple colour, white colour, black colour, green colour আর হচ্ছে আপনার রেড কালার। ভাই পাঁচটা কালার হচ্ছে আপনার অ্যাভেলেবেল আছে, পাঁচটা কালারই হচ্ছে আপনার অ্যাভেলেবেল আছে।
জি
আপনার সিক্সটি ফোর জিবিটা যদি কেউ পারচেজ করে, সিক্সটি ফোর জিবিটা পারচেজ করলে এই ডিভাইসটার সাথে হচ্ছে আপনার পাঁচটা গিফট থাকবে।
জি গিফট গুলো কি কি থাকবে?
পাঁচটা গিফট হচ্ছে ভাই, এখানে হচ্ছে আপনার একটা Airpods Pro পাবেন। এক হ্যাঁ ভাই, Airpods Pro এটা মনে হয় এটা আমরাই দিচ্ছি ভাই, মার্কেটের কেউ দিতে পারবে না
কি বলেন ভাই, Airpods Pro? এটা কি গিফট থাকবে ভাই? Airpods Pro।
ও ভাই বলেন কি ভাই, Airpods Pro খাইছে রে ভাই, সত্য নাকি?
ইনশাল্লাহ ভাই। সত্য কি মনে হচ্ছে ভাই? ভাই ফার্স্ট গিফট হচ্ছে আপনার Airpods Pro, আর সেকেন্ড গিফট হচ্ছে আপনার একটা বিশ ওয়াটের একটা অ্যাডাপ্টার, আর থার্ড গিফট হচ্ছে আপনার একটা লাইটিং টাইপ সি কেবল, আর ফোর্থ গিফট হচ্ছে আপনার একটা কাভার, আর পাঁচ নাম্বার গিফটটা যেটা ওটা হচ্ছে আপনার একটা গ্লাস প্রোটেক্টর।
জি জি আচ্ছা, টোটাল পাঁচটা গিফট।
হ্যাঁ, এখন বলি এই পাঁচটা গিফট দিয়ে হচ্ছে আপনার iphone eleven এর প্রাইস কত থাকতেছে। পাঁচটা গিফট দিয়ে iPhone eleven sixty four G B, sixty four জিবিটার price থাকতেছে আপনার তেত্রিশ হাজার পাঁচশো, আর ওয়ান টোয়েন্টি এইট জিবি যেটা এটার প্রাইস থাকতেছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো, সাথে পাঁচটা গিফট বাই ফ্রি।
জি,
আর হচ্ছে আপনার হ্যাঁ পাঁচটা গিফট ফ্রি।
পাঁচটা গিফট ফ্রি।
আর হচ্ছে আপনার এবার উইথ বক্সে আসা যাক।
জি,
iPhone eleven sixty four G B, sixty four G B হচ্ছে আপনার উইথ বক্স, যেটা উইথ বক্স এটা নিলে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, সিক্সটি ফোর জিবি, সাথে হচ্ছে আপনার পাঁচটা গিফট থাকবে।
এটার সাথে পাঁচটা গিফট।
হ্যাঁ, এটার সাথে পাঁচটা গিফট। আর হচ্ছে তার hundred percent ভাই original authentic box check করে দিব ভাইয়া, চেক করে নিতে পারবেন।
এটা কি অরিজিনাল বক্স ভাই? authentic I matching box তো? আচ্ছা, ব্যাটারি গুলো কেমন থাকবে সাগর ভাই?
আহ ভাই ব্যাটারি হেলথ হচ্ছে আমার কাছে দেখাই, এই এদিকে দেখেন, এই যে আপনার এইটটি থ্রি পার্সেন্ট আছে, এইটটি থ্রি থেকে হচ্ছে আপনার নাইনটি ওয়ান পার্সেন্ট পর্যন্ত থাকবে, নাইনটি ওয়ান পার্সেন্ট পর্যন্ত।
আচ্ছা, তো একশো আঠাশ জিবি বক্সের প্রাইস কেমন থাকবে?
আহ তারপর হচ্ছে আপনার একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার উইথ বক্স, একশো আঠাশ জিবি এটা হচ্ছে আপনার উইথ বক্স, উইথ বক্স সাথে হচ্ছে আপনার পাঁচটা গিফট থাকবে। এটা যদি নেয় এটার প্রাইস পড়বে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তো আপনার দেখছি দুশো ছাপ্পান্ন জিবি আছে,
তারপর হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি একটা ইউনিট আছে আপাতত, এটা হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি রেড কালার, এটার হচ্ছে বক্স আছে, হ্যাঁ এক পিসি আছে আপাতত, এটার বক্স আছে।
এটা কি এক পিসই আছে?
এটা যদি নেয়, এটা নিলে হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা রাখবো, সাথে হচ্ছে আপনার পাঁচটা গিফট থাকবে, চল্লিশ হাজার টাকা টু ফিফটি সিক্স জিবি।
চল্লিশ হাজার টাকা টু ফিফটি সিক্স জিবি। তো সাগর ভাই, আজকে তো দেখলাম আমরা iphone eleven, তো আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ ভাই, আমাদের সব লোকেশন হচ্ছে আপনার Dhaka Jamuna future park, level four C block, shop number zero two A three.
সাগর ভাই, ঢাকার বাইরে যারা নিবে তারা কিভাবে নিবে?
ভাইয়া ঢাকার বাইরে যারা নিবে ফার্স্ট হচ্ছে আপনার দুই হাজার চল্লিশ টাকা হচ্ছে আপনাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
পরবর্তীতে আপনার বাদ বাকি যে ডিভাইসটা আছে ওটা টোটালি যেহেতু উনি না দেখে একটা ডিভাইস পারচেজ করতেছে, অবশ্যই বিশ্বাস রাখতে হবে।
জি,
সেই ক্ষেত্রে আপনার ডিভাইসটা ভাইয়া যথেষ্ট পরিমাণ আমরা আমাদের নিজ দায়িত্বে চেক করে দেখাই দিব, ঠিক আছে, চেক করে দিব।
তো দুই হাজার চল্লিশ টাকা পাঠালে
দুই হাজার চল্লিশ টাকা প্রথম হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকিটা প্রোডাক্ট কুরিয়ারে যাবে, কুরিয়ারে হাতে পাওয়ার পরে বাদ বাকি হচ্ছে আপনার পেমেন্ট করলেই হবে।
হাজি হিসেবে আপনি পারেন।
ঠিক আছে সাগর ভাই, তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।